ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে গেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। শেষ পর্যন্ত তিনি মঞ্চে বসে বক্তৃতা শেষ করেন। আজ শনিবার বিকেলে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন তিনি। এক পর্যায়ে তিনি মঞ্চে পড়ে যান। তখন মঞ্চে উপস্থিত অন্যান্য নেতারা দৌড়ে আসেন এবং তাকে ঘিরে ধরেন। চিকিৎসকরাও এসে চিকিৎসা দেওয়া শুরু করেন। স্বেচ্ছাসেবকরাও তৎপর হয়ে ওঠেন। মিনিট দুয়েকের মধ্যে ডক্টর শফিকুর রহমান আবার বক্তব্য দেওয়ার জন্য ডায়াসে দাঁড়ান। এ সময় জামাত নেতারা তাকে ধরে থাকেন। তবে একটু পরই তিনি আবার পড়ে যান। পরে মঞ্চে বসে বক্তৃতা দেন। এদিকে শনিবার সন্ধ্যা 6:30টার দিকে জামায়াতের ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল আমিরে জামায়াতের শারীরিক অবস্থা নিয়ে সুসংবাদ দেন। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমিরে জামায়াত বর্তমানে সুস্থ আছেন। আর জামায়াতের মিডিয়া শাখা থেকে জানানো হয়েছে, আমিরে জামায়াতের প্রেশার সুগার লেভেল ঠিক আছে, তাকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।